ফাইনালি 10 মাস ওয়েট করার পরে আমাদের রিয়ার ঘরে কোল আলো করে চলে এসেছে ছোট্ট একটা পুচকু। একটা কথা রিয়াকে বলার রয়েছে, মানে আমার মেয়ে হয়ে আমারও মানে একটা কথা মানে ভীষণ পরিমাণে ভালো লাগছে যে সৌরভদা ওর কাছে 24টা ঘন্টা রয়েছে, মানে প্রত্যেকটা মানে সিচুয়েশানে ওর সামনে আছে। এটা একটা নারীর কাছে কিন্তু বিশাল মানে কিছু একটা অনেক কিছু। যাই হোক, এখানে সৌরভদা তার সন্তানকে কোলে নিয়েছে। তোমাদেরকে তো আমি বলেই দিয়েছি আমার আগের ভিডিওতে যে সৌরভদার কন্যা সন্তান হয়েছে। তো মানে আমারও নিজেরও দুটো কন্যা সন্তান, তাই আমি নিজেও খুব খুশি এবং দেখলাম ওরাও খুব খুশি। ওদের জন্য অনেক শুভকামনা, অনেক ভালোবাসা থাকলো। সিজারিং করার পর যে কতটা কষ্ট হয় সেটা একটা নারী বোঝে, এমনকি যেই নারী হয়েছে সেটা অবশ্যই বুঝবে। আমারও দুটো সন্তান যদিও বা সিজার করে প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড যন্ত্রণা, মানে একটা অন্যরকম লেভেলের। যাই হোক, এগুলো যাদের সাথে হয় একমাত্র তারাই বোঝে। অনেকেই বলে যে আমরাও বাচ্চা মানে জন্ম দিই বা সন্তান জন্ম দিই। হ্যাঁ, সবাইয়ের জার্নিটাই আমরা কষ্ট করি ঠিকই কথা, কিন্তু হয়তো সেই কষ্টটা হয়তো আমরা ফিল করি না বা আমাদের কষ্টটা হয়তো তারা ফিল করে না। তো যাই হোক, রিয়াকে অনেক মন থেকে ভালোবাসা রইলো, আর সৌরভ দাকেও অনেক ভালোবাসা রইলো, আর ওদের ছোট্ট পুচকুর জন্য তো অনেক ভালোবাসা। আর দেখো এই ভিডিওর মধ্যে কিন্তু যখন সৌরভ দা তার সন্তানকে কোলে নিয়েছে তার কিন্তু কোনো কান্না নেই, সে কিন্তু অনেকক্ষণ ধরে কান্না করছিল। সৌরভ দা কোলে নিতে বুঝতে পারলাম, মানে মানে চুপ করলো আর কি। ওই যে একটা কথা আছে না, রক্তের টান আর নিজের মানে ওই একটা আর কি, মানে নিজের একটা লোকের কাছে নিজের পছন্দের মানুষের কোলে গেছে, সত্যিকারে ভগবানের অমূল্য সৃষ্টি একটা। যাই হোক, ওদের জন্য অনেক ভালোবাসা থাকলো।